তোমরা এখন আমার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন প্র্যাকটিস করতে পারবা। এই প্রশ্নে যেমন দুইয়ের পরিপূরক শিখতে পারবা, ঠিক তেমন পরীক্ষার হলে যদি উভয় ঋণাত্মক থাকে মানে তাহলে কিভাবে দুইয়ের পরিপূরক করতে হয় সেই জিনিসটাও বুঝতে পারবা। তো আমার সাথে সাথে তোমরা প্র্যাকটিস করো, আমার সাথে সাথে তোমরা করতে থাকো এবং আমার সাথে উত্তর মিলাও। আমি লাস্টে অ্যান্সার প্রমাণ করে দেবো, কিন্তু তোমরা পরীক্ষার হলে প্রমাণ করতে যাবা না, কারণ শেষ মুহূর্তে এরকম ভাবেই প্র্যাকটিস করতে হবে। আমি একদম পরীক্ষার আগ পর্যন্ত যেই যে জিনিসগুলো তোমাদেরকে দিব এইগুলোই ফলো ফলো করলে অনেক ভালো পরীক্ষা দিতে পারবা। তো ঠিক আছে, আমি কথা না বলে উত্তর করা শুরু করি, কারণ আমাদের এখন পরীক্ষা চলে আসছে, কাজ বেশি কথা কম। এখানে বলছে যে মাইনাস পি এবং মাইনাস কিউ দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করতে বলছে, অর্থাৎ ঋণাত্মক বানাইয়া। আমরা যদি উত্তর লিখে লিখি যে দেওয়া আছে পি সমান কত 66, কিসে দশমিকে, আর কিউ সমান কত, কিউ সমান দেওয়া আছে হলো, কিউ সমান দেওয়া আছে 2b হেক্সাডেসিমেলে, কিন্তু এটা আমাদের দশমিকে নিতে বলছে, তাহলে আমরা এটাকে দশমিকে কনভার্ট করব। এই হেক্সাডেসিমেলকে দশমিকে নিব। তো হেক্সাডেসিমেলকে যদি আমরা দশমিকে নেই তাহলে কত হবে, তুমি চাইলে দেখাই দিতে, মানে এটা তো দেওয়া আছে, বাট তুমি দেখাই দিবা এরকম যে 2b hexadecimal এইটার দশমিক মান। আমরা জানি যে যে কোনো সংখ্যা থেকে দশমিক দেওয়ার সূত্রকে বেজের উপরে পাওয়ার ধরে গুণ। ও আরেকটা কথা বলি, এই প্রশ্নটি আমার মামাতো বোন, বড় মামার মেয়ে, ও এবার পরীক্ষার্থী আমাকে ছবি তুলে পাঠাইছে, ভাই আমি তো এভাবে করছি হবে কিনা। ও যেভাবে করছে তাতে 4 পেজ লাগবে এবং 30 মিনিট সময় লাগে। ওইরকম বড় করে করবা না, আমি হলো একদম সঠিক সহজ নিয়মে দিচ্ছি, মানে এই সহজ নিয়মটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। তো প্রথমে দশমিকে বের করে দেখাচ্ছি, দেখো বেজের উপরে পাওয়ার 2 গুণ, যে কোনো সংখ্যা পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বি মানে 11, তারপর 0 থাকলে 1, 16 দুগুণি 32, 11 কে 11, তাই 32 আর 11 হচ্ছে কত 43। তাহলে এখানে আমরা কত পেয়ে গেলাম 43। ওকে, আচ্ছা, এটা হলো প্রাথমিক কাজ, এটুকু করে ফেললাম। করার পরে এতটুকু করার পরে তুমি লিখবা যে মাইনাস 66 প্লাস আবার ব্র্যাকেট মাইনাস 43 দুইয়ের পরির সাহায্যে নির্ণয় করা হলো, এই কথাটা আমরা এখন লিখব। এখন ধরো এই মাইনাস আর মাইনাস যদি তোমাকে যোগ করতে বলি তাহলে কত হয়, মাইনাস 109 হয়। কত হয় মাইনাস 109। তাহলে আমরা মানে দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করে মাইনাস 109 হয় এটা প্রমাণ করব। কিন্তু দুইয়ের পরিপূরকের সাহায্যে এখানে 66 ঋণাত্মক মানে মাইনাস থাকার কারণে, 43 আগে মাইনাস থাকার কারণে ঋণাত্মক, তো ঋণাত্মক বোঝায় দুইয়ের পরিপূরকের সাহায্যে। তাহলে আমরা 66কে দুইয়ের পরিপূরক করতে হবে, 43কে দুইয়ের পরিপূরক করতে হবে। তো এই দুইটার দুইয়ের পরিপূরক করে যোগ দেওয়ার পর অটোমেটিকলি এই অ্যান্সারটাই আসবে। আর এই অ্যান্সারটা হবে কিনা আমি দেখাই দিচ্ছি, দেখো সবাই। তাহলে ফার্স্টে তুমি এই 66-র দুইয়ের পরিপূরক করো। তাহলে 66-র বাইনারি মান কত? 66-র বাইনারি মান হচ্ছে, তুমি চাইলে এখানে দেখাই দিতে পারো, যদি না দেখাও তাতেও হবে, তুমি মনে মনে দরকার রাফ করে বা মনে মনে করে দাও। যেমন 66 বানাইতে 64 লাগবে, 32 লাগবে না, 8 লাগবে না, মানে 32 16 লাগবে না, 8 লাগবে না, তারপরে তোমার 4 লাগবে না, 2 লাগবে, 1 লাগবে না। আমি কেমনে করছি বুঝছো? এই যে এইভাবে 1 2 4 8 16 32 64। তাহলে 66 বানাইতে এইটা আর এইটা নিছি, আর বাকিগুলো লাগে নাই। এইটার বাইনারি মানে বাইনারি পেয়ে গেলাম। এই বাইনারি মানটাকে আমরা দুইয়ের পরিপূরক করবো। তাহলে এখানে লিখবা বাইনারি মান। এবার এইটারে আমরা প্রকৃত মান যাবো। তাহলে এখানে আছে কয়টা? 3 আর 3 6 7টা। সামনে অনলি একটা শূন্য দিব, 8 বিট রেজিস্টার অর্থাৎ বিটে নিব। তো এখানে যা ছিল তাই তো লিখছি। তাহলে এটার নাম হলো প্রকৃত মান। প্রকৃত মান। তো এই প্রকৃত মানকে আমরা উল্টাবো। তাহলে উল্টাইলে কি হয়? একের পরিপূরক, একের পরিপূরক। এনে লিখবা একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে এক যোগ দিলে দুইয়ের পরিপূরক পাওয়া যাবে। তো 1 আর 1 হচ্ছে 2, দুইয়ের শূন্য, হাতের 1 1, এরপরে যা আছে তাই বসে গেল। তাহলে এই যে যে জিনিসটা পাইলাম এটা হলো দুইয়ের পরিপূরক। কার দুইয়ের পরিপূরক? 66। তো এই যে ধনাত্মক 66 ঋণাত্মক 66 হইল। তাহলে আমাদের বলছে 66 মানে মাইনাস 66 আর হচ্ছে মাইনাস 43 যোগ করতে, তাহলে আমরা যে মাইনাসটা বানাই নিলাম। তো ঠিক একইভাবে 43টাকে আমরা এরকম বানাই নিব। তোমরা কি এই জায়গায় বুঝছো ব্যাপারটা? আমি একটু দ্রুত করতেছি কারণ আমি জানি তোমরা এগুলো পারো। 2 দিন পর পরীক্ষা, এই 66-র দুইয়ের পরিপূরক তোমরা পারো। প্রথমে বাইনারি করছে, আর বাইনারি করছে কেমন যে এখানে দেখাই দিচ্ছি। তো 43 বানাইতে 32 মানে 64 দরকার নেই, 32 লাগবে। তো 43 বানাইতে কারে কারে দরকার? 32 দরকার, 16 দরকার না, 8 দরকার, 4 দরকার না, 2 আর 1 দরকার। তাহলে এখানে 43 সমান সমান বাইনারি মান পাচ্ছি 1 0 1 0 1 1। এটার নাম কি বলতো? বাইনারি মান। কয়টা আছে? 6টা। প্রকৃত মান যাব বিট অনুযায়ী, 8 বিট রেজিস্টার অনুযায়ী, সামনের বিট আর কি, 1 0 1 0 1 1। আচ্ছা, তাহলে এটার নাম হলো কি বলতো? প্রকৃত মান। এই যে একই ভাষায় লিখে দিবা। আচ্ছা, তারপর উল্টা 1 1 0 1 0 1 0 0, এটার নাম কি বলতো? এটার নাম হলো একের পরিপূরক। আচ্ছা, এবার এক যোগ দাও, পেয়ে যাবা দুইয়ের পরিপূরক। তাহলে 0 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, একের 1, 0 1 0 1 1। তাহলে এই যে এখানে যেটা পাইলা এটা হলো মাইনাস 43, 43-এর মান। একদম সহজ। তো এবার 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 কাজ কি? এবার হলো জাস্ট অনলি এই অংশ আর এই অংশ যোগ করে দিলে কিন্তু হয়ে যাবে। আর আমার ওই বোন ও করছে হচ্ছে প্রথমে দুইয়ের পরিপূরক করছে, তারপরে কি কি করছে আমার মনে নাই, ও ছবি পাঠাইছে অবশ্য আমার হোয়াটসঅ্যাপে। মানে তোমরা অনেক সময় লাগছে ওর, মিলছে মিলছে, কিন্তু অন্য নিয়মে অনেক সময় নিয়ে করছে, প্রায় 3-4 পেজ লাগবে না। এখন হচ্ছে তুমি এইটার এটা যোগ দাও, তাতে অঙ্ক হয়ে যাবে। আমি কোথায় যোগ দিই? এখানে যোগ দিই, এখানে যোগ দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও, দেখো এবার তুমি লিখবা যে দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করা হলো, অর্থাৎ -66-র মান কত আছে? 1 0 5টা 1, তারপরে 0, এরপরে মাইনাস এই যে 43-এর মানটা বসাবো, কত আছে? পিছন থেকে আসলে এলোমেলো না হয়, 1 0 1, তারপরে 0 1 0 1 1। এখন তুমি যোগ দাও, তাহলে ওই যে কত হয়েছিল? -109, যোগ দিলেও -109 হবে। কেমনে হবে দেখো, 0 আর 1 যোগ করলে 1 1, আচ্ছা তারপর 0 আর 1 যোগ করলে আবার 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2, 2 1 3, 3 এর 1, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2 0, হাতের 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 এর 1, হাতের 1। তো আমাদের 1 2 3 4 5 6 7 8 9টা, কিন্তু আমরা ক্যারি বিট গঠন করছিলাম কয় বিটে? ক্যারি বিট গঠন করছিলাম 8 বিটের। তাহলে অটোমেটিকলি এইটা বাদ, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। তাই এটা বাদ দিলে আমি এটা মুছে ফেলে এই যে প্রমাণ করে দেখাবো আমি, তাহলে এটা বাদ দিলে অ্যান্সার পেয়ে গেলাম, বাট তোমাদের আমি প্রমাণ করে দেখাবো যে অ্যান্সারটা সঠিক কিনা, হয়েছে কিনা, কিন্তু তোমরা পরীক্ষার হলে প্রমাণ করতে যাবা না। এবার লিখবা অতএব, অতএব 1, এটা বাদ দিলে কি, এই যে 1 আছে না, 1 0 0 1 0 0 1 1 হয়ে গেল, মানে আর করা লাগবে না। তাহলে কি কি করছিলাম মনে আছে? জাস্ট এটার দুইয়ের পরিপূরক, এটার দুইয়ের পরিপূরক, আর দুইটার যোগ দিছি, অঙ্ক মিলে গেছে। এখন এইটা যে 109 এর মান কিনা আমরা বুঝবো কেমনে? বোঝার দরকার নাই, তুমি চলে আসবে পরীক্ষার হল থেকে, তাতেই মার্ক। আমি প্রমাণ করে দিচ্ছি যে আসলে রাইট কিনা। এই 109 কে, এই 109 দেখো, এই 109কে আমরা বাইনারি করি। কিভাবে করবো? সে বিটের সাহায্য করি। 64 32 16 8 4 2 1, মানে ভাগ করতে গেলে অনেক সময় লাগবে, বিটের সাহায্য করি। 64 আর 32 96, 96 16 দিলে বেশি হয়ে যায় 8, 104, 104, 108, 2 লাগবে না 1 লাগবে। দেখো তাহলে 109 এর বাইনারি পেয়ে গেলাম 1 1 0 1 1 0 1 হয়েছে না? 96 আর 8 104। হ্যাঁ আচ্ছা, এবার এই যে এটা কি বলতো? এটা হলো বাইনারি। তাহলে এরপরে আমরা প্রকৃত মানে যাবো। আছে কয়টা? 3 আর 3 6 7টা, লাগবে একটা, সামনে একটা শূন্য দিব, 1 1 0 1 1 0 1। এটার নাম হলো কি? প্রকৃত মান। এবার এই প্রকৃত মানের সাথে মানে উল্টাবো, উল্টাইলে একের পরিপূরক হয়ে যাবে, 1 0 0 1 0 0 1 0। এটার নাম হচ্ছে একের পরিপূরক সংক্ষেপে করতেছে, বুঝে নাও। আচ্ছা, এক যোগ দিলে শূন্যের এক যোগ করলে এক, এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক। এই যে ধনাত্মক 109, এই ধনাত্মক 109 এখন ঋণাত্মক হইল। তাহলে দেখো এই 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 মানটা আমরা পাইছিলাম কিনা, এই মানটাই কিন্তু পাইছিলাম, মিলে গেছে, দেখছো মিলে গেছে। তাহলে তোমরা লাস্টে এটা প্রমাণ করে দিবা না, জাস্ট মিললেই হয়েছে। ঠিক আছে, আজানও দিছে, আমাদের অঙ্ক শেষ। ঠিক আছে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।